হ্যালো বন্ধুরা, welcome to radio Chutki FM 420। তোমরা নিশ্চয়ই জানো যে আজকে কিন্তু মাদার্স ডে, তাই আজকে আমরা মাদের নিয়ে কিছু সুন্দর গান ডেডিকেট করব। মাকে নিয়ে আপনাদের সুন্দর গল্প অথবা কোনো গান যদি ডেডিকেট করতে চান সেক্ষেত্রে আমাদের কল করুন। আমাদের নাম্বার হচ্ছে 420। আমরা আমাদের ফার্স্ট কলারকে পেয়ে গেছি। হ্যালো বন্ধু, আপনার নাম বলে মায়ের প্রতি আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করুন।
ওইখানে বৈশা বৈশা মায়ের প্রতি ভালোবাসা দেখাস, তাই না?
মা মা তুমি এখানে কল দিছো কেন? আমার লাইভ চলতেছে।
ও, চিনতে পারছিস তাহলে? বাসা থেকে না জানাই বের হয়েছিস, আবার ফোন অফ।
আরে ফোন অফ কারণ আমি লাইভে।
আরে রাখ তোর লাইভ। তোকে না কতবার বলছি বাইরে যাওয়ার আগে রুম টুম সব কিছু গুছাই বের হবি, কিন্তু না, উনি তো নবাব, বাথরুমের ফ্লোরে ভেজা জাঙ্গিয়া টাওয়েল সব রেখে গেছে।
আচ্ছা মা, বাসায় এসে এগুলো নিয়ে কথা বলি।
এইদিকে রুমের মধ্যে তোর মোজা থেকে মরা ইঁদুরের গন্ধ বের হচ্ছে। যাওয়ার আগে আবার আমার ব্যাগ থেকে 200 টাকাও মেরে দিছিস, সেটাও জানাস নাই।
আচ্ছা পরে পরে। আরে আরে ভাই, কেউ ফোনটা অফ করেন, ভাই কেউ ফোনটা অফ করেন।
খালি মা বলে এত কিছু সহ্য করতেছি, অন্য কেউ হইলে এগুলো কিচ্ছু সহ্য করবে না।
যাই হোক, পৃথিবীর সব মাদের জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা।
আজকে বাসায় আয় তুই, তোর খবর আছে।
Happy mother's day.